গত জুমায় আমার মসজিদে আমি ঢোকার পর নিচতলা ফিল আপ হয়েছে, দোতলায় কিছু মানুষ ছিল, তো দরজা বন্ধ করা ছিল, এসি চলতেছে। আমি ঢোকার কিছুক্ষণ পর যখন আমার সাথে এক ভাই আসছেন, উনি ঢুকছিলেন, ওই চান্সে বারান্দা যারা জায়গা পেয়েছেন, দোতলা তিনতলা তিনতলা চারতলা খালি আছে, তারা দরজা ভাঙার উপক্রম ঠেলে তারা হুড়মুড় করে ভিতরে ঢুকে গেছেন। তো আমি যে বিষয়ে বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম খুতবাতে, ওই বিষয়টাই আমার চেঞ্জ হয়ে গেছে। তখন আলোচনা ছিল যে এই যে মসজিদের দরজা পারলে ভেঙে ভেতরে আর জায়গা নাই, তারপরে ওভারফ্লো হয়ে যে ঢুকছেন, মুয়াজ্জিন সাহেব বাধা দিচ্ছেন যে ভেতরে আর ঢুকা যাবে না, তারপরও যে ভেঙে চুরে ঢুকছেন, এই যে দিনই প্রোগ্রাম হচ্ছে এখানেও দেখবেন বহু লোক জায়গা নাই, তারপরেও যদি চান্স পায় তো হুড়মুড় করে এসে ঢুকবে। এটা কি ভালো কাজের প্রতি আগ্রহের কারণে? বাহ্যিকভাবে দেখা যায় সুবহানাল্লাহ, এ তো আল্লাহর সাক্ষাৎ অলি, কারণ সে তো আসলে মানে জেহাদ করতে প্রস্তুত ভালো কাজের জন্য, মসজিদে আসার জন্য পারলে দরজা ভেঙে চলে আসতে চায়। আসলে কি তাই? সে যদি এতই ভালো হয় তাহলে তো আগে আগে আসতো। সে ফাঁকিবাজ এখন ভালো হওয়ার ভান করতে চাইছে, আসছে শেষে জায়গা নিতে চাচ্ছে সবার আগে। ভাইরা আমার, আমাদের অজান্তে প্রতি মুহূর্তে কত শত আখলাক, সুন্দর আখলাকের পরিপন্থী কাজ আমরা করি, সেটা আমরা গুণে শেষ করতে পারবো না। এই জন্য আমার আজকের আহ্বান হলো, আসুন আমরা উন্নত আখলাকের অধিকারী হই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে এই জিনিসটা আমরা নিয়ে যাই। আমি আবারও বলি, এরকম জনম দুঃখী চিরদুঃখী একজন মানুষ, এরকম প্রেসারে থাকা একজন মানুষ, তার জীবনে কখনো উৎসাহ প্রকাশ করেছেন? ওই যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই বিখ্যাত হাদিস তো আপনারা অনেকেই জানেন নিশ্চয়ই, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারা সিনিন, দশ বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। এই দশ বছরের মধ্যে কখনো তিনি আমাকে বলেননি আনাস এটা কেন করলে, এটা কেন করলে না। এই উৎসাহ প্রকাশ করে তিনি আমাদের সাথে আমার সাথে কোনোদিন কথা বলেন নাই। ভাইরা আমার, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদেরকে ধারণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। তো আমি বলছিলাম যে আমাদের আচরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো কোনো মানুষের অধিকার আমার দ্বারা নষ্ট হবে না, সেটা চেনা মানুষ হোক অচেনা মানুষ হোক, মুসলমান হোক অমুসলমান হোক, শুধু মানুষ নয় অন্যান্য প্রাণীদের অধিকার আমার দ্বারা সুসংরক্ষিত থাকতে হবে। কেউ আমার দ্বারা কষ্ট পেতে পারবে না। একজন মুসলমান যদি এই জায়গাটাতে দায়িত্বশীল আচরণ করেন, তখন ওই মুসলমান তার পারিবারিক জীবন, তার সামাজিক জীবন সব কিছুতে তিনি সুখী হওয়ার কথা। একজন কষ্ট দিছে, আমি পাল্টা কষ্ট দিতে পারি না। কেউ আমাকে কষ্ট দিয়েছে, আমি পাল্টা আইন হাতে তুলে নিয়ে তাকে বেশি কষ্ট দিতে পারি না। এই জায়গাতে আমাদের বহু মামলা সলভ হয়ে যাবে, বহু মামলা নিষ্পত্তি হয়ে যাবে, বহু আমাদের মধ্যকার জঞ্জাল শেষ হয়ে যাবে, যদি ইমানি এই চেতনায় আমরা পরিচালিত হই। আখলাকের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সত্যবাদিতা।
সত্যবাদিতা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসগুলো আছে সেগুলো আর নতুন করে রিপিট করা আমার মনে হয় না দরকার আছে, আমরা সবাই কম বেশি জানি। তিনি যে সবচেয়ে বড় সত্যবাদী ছিলেন এবং মিথ্যাকে তিনি এমনভাবে ইগনোর করেছেন, মিথ্যাকে এভাবে ডিসকারেজ করেছেন, এভাবে অন্যায় এবং অপরাধ হিসাবে চিত্রিত করেছেন যে মুসলমানের জীবনে আর যা হোক মিথ্যা কথা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। একজন মানুষ শয়তানের প্ররোচনা প্ররোচিত হয়ে একটা গুনাহে লিপ্ত হয়ে গেছেন, একটা খারাপ কাজে তিনি লিপ্ত হয়ে গেছেন, এটা অন্যায় এবং খারাপ কাজ হওয়া সত্ত্বেও এটা বিশ্বাসযোগ্য হতে পারে, কিন্তু একজন মুসলমান ঠান্ডা মাথায় জেনে শুনে একটা মিথ্যা কথা বলছেন, এটা কল্পনা করা যায় না। আখলাকের একটা গুরুত্বপূর্ণ দিক হলো এটা যে মুসলমান কখনো মিথ্যা কথা বলবে না। আরেকটা হলো বিনয়। বিনয়ের কথা বলছিলাম যে বিনয়টা কিন্তু মানুষের বাহ্যিক আচার আচরণ বা বডি দেখে বোঝার উপায় না, বিনয়টা মূলত ভেতরে থাকে। মানুষ যখন ভেতর থেকে নিজেকে মনে করে আমি তুচ্ছ, আমি ছোট, তখন তার আচরণ দ্বারা সেটা প্রস্ফুটিত হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিনয় কেমন ছিল, দু একটা ছোট ছোট টুকরা ঘটনা বলতে পারি, আপনারা নিশ্চয় অনেকে আগে থেকে জানেন এই ঘটনাগুলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে যখন বসা থাকতেন, সাহাবীদের মাঝে যখন মসজিদে নববীতে বসা থাকতেন একসাথে, বাহির থেকে কোনো দূত বা কোনো আগন্তুক যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কথা জানতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনেছেন, তাকে চিনতেন না কিন্তু তার সম্পর্কে জানতেন, এরকম মানুষজন মসজিদে নববীতে ঢুকে সাহাবীদের মধ্যে তাদের ঘেরাওয়ের মধ্যে থাকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজে বের করতে পারতেন না। জিজ্ঞেস করতে হতো, মানফিকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ লোকটা কে? এবার আপনি চিন্তা করেন, আমাদের সমাজে যদি কোনো নেতা, বড় কোনো নেতা বা পাতি কোনো নেতা, মনে করেন সহসভাপতি, যেটা গলি গলি পাওয়া যেত, মোড়ে মোড়ে রাস্তা রাস্তায় দোকানে দোকানে সহসভাপতি উৎপাদন হয়েছে, তাই না? মনে করেন সহসভাপতি যদি মনে করেন একটা থাকতো তার চেলাদের সাথে বা অনুসারীদের সাথে, তাহলে আলাদা করে কি জিজ্ঞাসা করা লাগতো যে সভাপতি সহসভাপতি সবকে জিজ্ঞেস করা লাগতো? কেন? তার যে হাবভাব, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে বসার স্টাইল, তার যে দাঁড়ানোর ভাব, তার যে মুড, রাস্তা যখন চলতো তার যে পাঞ্জাবির মড়মড়া ভাব, কড়কড়া পাঞ্জাবি, তার যে স্টাইল, চুল আঁচড়ানোর ধরন, হাঁটার মোড, হাত নাড়ানোর ভাব, এটা দেখে কারোর কোনো সন্দেহ হইতো না যে এই সবগুলোর ভিতরে এটা পীর আর ওইগুলো মুরিদ। চিনতে কোনো অসুবিধা হইতো? কোনো অসুবিধা হইতো না। কিন্তু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন, তার আখলাকটা কেমন ছিল, বিনয়টা কোন লেভেলের ছিল, যে সাহাবীদের ভিতরে যখন বসে থাকতেন এমন ভাবে মিশে যেতেন সাহাবীদের সাথে যে বাহির থেকে আসা মানুষ তাকে দেখে চিনতে পারতো না, আলাদা করতে পারতো না যে ইনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইনি তার অনুসারী।
আজ পৃথিবী সেরকম নেতার কথা কল্পনা করতে পারে, গল্পে শুনতে পারে, বাস্তবে এরকম নেতা, বাস্তবে এরকম উদাহরণ পৃথিবীর মানুষ সচরাচর দেখতে পায় না, পাওয়ার কথা নয়। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন ঘোড়ায় চড়তেন, উটে চড়তেন, একই সঙ্গে তিনি আবার গাধায়ও চড়তেন। ওটার গাধার পার্থক্যটা বোঝার জন্য একটা উপমা দিলে ভালো হয়। ধরেন ল্যান্ড ক্রুজার গাড়ি বা আপনার বিএমডব্লিউ গাড়ি, মার্সিডিজ গাড়ি, এই সমস্ত গাড়িতে মনে করেন চড়ে সমাজের এলিট মানুষগুলো, শৌখিন মানুষগুলো। তো একজন মানুষ তার মার্সিডিজে চড়তে অসুবিধা হয় না, আবার টয়োটা এলিয়নে চলতে, প্রিমিয়াতে চলতে অসুবিধা হয় না, আবার ভ্যান গাড়িতে উঠতেও তার কোনো অসুবিধা হয় না, তার কোনো ইজ্জতে বাঁধে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই চরিত্রের অধিকারী। সে যুগের বিএমডব্লিউ, সে যুগের ল্যান্ড ক্রুজার ছিল ওট এবং ঘোড়া, আর সে যুগের ভ্যান গাড়ি ছিল গাধা। গাধার পিঠে সাধারণত মাল সামান টানা হতো, মানুষ সচরাচর খুব বেশি উঠতো না, উঠলেও গরিব দুঃখীরা উঠতো। কোনো রাজা বাদশাহ, কোনো সম্মানিত ব্যক্তি গাধার পিছনে উপরে সাধারণত উঠতো না। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওটের উপরে উঠতেন, গাধায়ও চড়তেন, ঘোড়ায়ও চড়তেন, কোনো ভেদাভেদ তার ছিল না। সাধারণত যারা নেতা হয় তাদের আশেপাশে সব পাতি নেতা থাকে, সভাপতিদের সাথে সব কি থাকে, সহসভাপতি থাকে। কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেলাল হাবশি, সালমান ফারসি, আম্মার, সোহেব, ওমায়ের রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা।